আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতন আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই দেখেন আজকে এই যে এই টাকা তো আমার বাগনি পুরি বানাইবো, বাগনি না বাইরবো বানাইবো, হয় এলো হেল্পার। ডাল কি করছে তুই? এইটু ডাল,
সবগুলো ওই না তোটাই দেবো না
এই যে ডাল হয়ে গেছে, এই হয়ে যাবে, ভিতরে পুরি বানাইছে, এই যে ময়দাগুলো এসে এই জায়গায় পুরি বানানোর লেগে আমি আইছি অন্ধকার সার।
আর শর্মা কেন শর্মা টাকা তো দিব।
এই দেখেন বাগনি হলো পুরি বানাইতেছে, আপনারা দেখেন টাকা তো দেখে। এই যে এই তো আসে বসে রয়েছি পাক ঘরে, কখন পুরি বানানো হইব কখন খামো, গরম গরম খামো তো তার জন্য বসে আছি। আর আমার ভাগ্নি তো এদিকে তাকা, এদিকে তাকা, সবাই জিজ্ঞা কেমন আছে, জিজ্ঞাসা কথা কও, বুবা মেয়ের সাথে থাকো কেন, লজ্জা লাগে তুই? এলো সন্ধ্যা এলে গোসল করস কে কথা মানে বিরোধী দেখো সবাই এমন অলস মানুষ কে কে মানে কি বলবো, যদি ওকে অলস থাকে ওই সেরা, ওই পুরস্কার পাইবো অলসের, ঠিক আছে?
আমার আলস্যমি লাগে গোসল। কলস নাম থাকলে প্রতিযোগিতা আমি দিতাম তো। কলস কথা খেলার নাম তাই
সারাদিন ঘুরবো, দুদিন বন্ধ থাকে, শুক্রবার শনিবার, সেই জায়গায় সন্ধ্যা হলে গোসল করতে, মাগরিবের পরে না তো আগে, এমন অবস্থা।
এটা গরম
আর এই দেখেন লাড়কি দেওয়া পুরো পাগল বড় দঞ্চা কাইটে রাখছে এই জায়গায়, এগুলো রান্না করা হইব। আর ওই যে ওইখানে অনেক আছে, আমার বাইরে পুরি বানাইতেছে, তো ভালো আমরা শেয়ার করি আপনাদের মাঝে। তো বসে আছি পাকঘরে, গরম অনেক, চলেন দেখাই আপনাদের পুরি কীভাবে বানাইতেছে। আজকে ভিডিও দিতে পারি না, কারেন্ট থাকে না, ওয়াইফাই লেগে সমস্যা। আমার বাইশটা দেন কত কথা কয়। এই সবাই বলো তো হ্যালো, হ্যালো বলো তো হ্যালো, টাকলু হয়ে গেছে।
তো তো পড়ে গেছে।
আগ বলো হ্যালো বলো
হ্যালো বল দিবান, হ্যালো বল।
আবু, তুমি কার ফালাইবা? কও সরি, কও সরি, কও সরি,
তোমরা পুরি খাবে না?
নাও সরি বলে দিয়েছেন, কানে হাত দিয়ে পরে সরি কয়। চল পরে আসি। আচ্ছা পুরো বাড়তেছে। কি আবু চুপ থাকো একটু, আমার বাইক নাই বাইসতে অনেক কথা কইতাছে, কি যে কয় বুঝি না কিছু, আপনাকে বুঝলে কমেন্টে জানায়। ওই ভিডিও বানাইতেছে, এটা ডাউল আব্বু, এই যে বাংলা
আমি লইলে তোমরা
দেখেন ভাজা হইতেছে, মাশাআল্লাহ ভালোই ফুলতেছে। কালকা পুরি পছন্দ করো জানাবেন। এগুলো ভাজা হোক পরে আসে। গরম গরম পুরি, ফুলকো ফুলকো, এখন মাত্র নামাইছে, অনেক গরম। আমি খেয়ে নিবো, দিব কিরকম হয়েছে। হুম, মজা হয়েছে সব কিছু। পার এখন সালাদ হলো, সস আছে সস দেখাইব
সালাদ হইলে এটা ফেফে হলো, এটা ফেফে হলো।
যাতে পারলে। আমি খাচ্ছি বসে বসে, আমার ভাগ্নেও খাইতেছে, আর বানাইতেছে। বানানো সব শেষ হোক পরে আসবো, আর সবাই খেয়ে কি বলে তাই রিভিউ বলবো আপনাদের মাঝে।
তো টাটা, পরে আসি। মাশাআল্লাহ, দেখতে কত লোভনীয় হয়েছে না, কত সুন্দর, দোকান ফেল, অনেক মজা হয়েছিল খেতে। কার কার পছন্দ কমেন্টে জানাবেন। আর সবাই মিলে খাইতেছিলাম। যে কোনো জিনিস ফ্যামিলির সবাই একসাথে খেলে স্বাদই অন্যরকম হয়। আর কে কে এভাবে খান ফ্যামিলির সাথে সবাই বলবেন অবশ্যই। আর আমার আপু, আমার ভাগ্নি, মানে পুরো ফ্যামিলি সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে মানে আসা আসে না, যেহেতু অভ্যস্ত না, তার জন্য যারা যারা আসে ওনাদের আনি। আমার আপু, আমার ভাগ্নি, আমার মা সবাই খাইতেছি একসাথে, মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। এই তো আমি পুরি খাচ্ছিলাম আর বলতেছিলাম অনেক মজা হয়েছে, সবাই মিলে খাইছি। এরকম একটা হাসি খুশি ফ্যামিলি কে না চায় বলেন? আমার তো খুব ভালোই লাগে সবাই মিলেমিশে মানে যা কিছু করে একসাথে করে, বিষয়টা খুব ভালো লাগে। তা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো বিদায় নিলাম। আর আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।